সম্পূর্ণ স্টেজ পাবেন, সম্পূর্ণ স্টেজ মাল পাবেন। হাটে ঘাটে বাজারে যে যেখানে বেঁচে যাচ্ছেন অবশ্যই এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মালগুলো ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিউ একবারে ইনটেক ব্র্যান্ডের মাল। যার শীতের মালের হুডি দিচ্ছি ভাই গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি। এই আস্তর করা মালগুলো আপনারা পেয়ে যাবেন। যে আমরা একবার নয় পঞ্চাশ বার মাল এক্সচেঞ্জ করে দিব। আর আজ না ভাই, যদি পাঁচ বছর পর আমার মেমো ডকুমেন্ট নিয়ে আসে তাকে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিব। এই জায়গায় সুইপ শার্ট দেখাতে পাচ্ছি, সুইপ শার্টটা কিন্তু আমাদের ভিতরে ব্রাশিং করা পাবেন। শীতের অফার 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 অফার, শীতের অফার, শীতের অফার দিচ্ছি।
ভাই শীতের অফার, কি অফার দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই শীতের অফার দিচ্ছি ভাই, ভাই শীতের অফার দিচ্ছি ভাই। যে ভাই তিনশো পিস প্যান্ট নিবো ভাই তার জন্য রয়েছে ভাই গরিবের আইফোন ভাই। যে নিবো এক লক্ষ টাকার মাল তার জন্য রয়েছে এখান থেকে ভাই টাচ ফোন ভাই। এটা ভিতরে পাবেন ভাই ছয় একশো আড়াই জিবি র্যাম পাবেন। যে এক লক্ষ টাকার মাল নিবে তার জন্য রয়েছে ভাই এই টাচ ফোন অবশ্যই ইনশাল্লাহ ফ্রি দিয়ে দেবো ভাই।
অ্যান্ড্রয়েড ফোন। হ্যাঁ,
যেটা নেবেন ফ্রি ফ্রি ফ্রি। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে ভাই আরো এখান থেকে ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল দিয়ে দেবো ভাই সম্পূর্ণ শেয়ারকারীর জন্য ফ্রি ভাই। অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছে আমাদের কাছে, কিন্তু আজকে সব ডিসকাউন্টে পেয়ে যাবেন শুধুমাত্র শীতের উপলক্ষে ভাই। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল, একশো বিশ টাকা করে দিচ্ছি। হতাশ বেকার ঘুরতেছে, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন, আমি বলছি আর নয় চাকরি বাকরি আর নয় বিদেশ ভাই, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন। মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ভাই, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আমাদের নিজস্ব কারখানা মাল। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কিনতে গেলে আপনি কমপক্ষে মাল প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি লাগবে, কিন্তু আমরা নিজেরা তৈরি কারক, তার জন্য দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ দোকানে অনেক কাস্টমার রয়েছে, তারা কিন্তু ভাই একটা আজকে অফার নিয়ে গেল আমাদের কাছে থেকে। সে অফারটা হচ্ছে ভাই টাচ ফোনের অফার, যা এক লক্ষ টাকার মাল নিয়ে তারা কিন্তু আজকে পেয়ে গেল প্রথম অনার। এক লক্ষ টাকার মাল নিয়ে একটা টাচ মোবাইল ছয় একশো আঠাশ জিবি র্যাম পেয়ে গেল তারা, সেটটা সম্পূর্ণ ফ্রি।
আর এই অফারটা কতদিনের জন্য চলবে?
অফারটা থাকবে শুধুমাত্র এক মাসের জন্য। এক মাস পরে যারা আসবেন চাকুক স্যার ইনশাল্লাহ কিছুই পাবেন না ভাই।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল ভাই খুবই ভালো আছে ইনশাল্লাহ।
ভাই নতুন ভাইদেরকে নাকি কম পুঁজি দিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছেন
জি জি অবশ্যই নতুন ভাইদেরকে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করতে হবে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দৈনিক দুই হাজার টাকা ইনকাম করার সুযোগ দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা নুরুল ফ্যাশন থেকে দৈনিক দশ পিস জিন্স প্যান্ট বেচবে, দশ পিস শীতের মাল বেচবে, বেচে দৈনিক দুই হাজার টাকা ইনকাম করে ঘরে চলে যাবে ইনশাল্লাহ ভাই।
ভাই, এটা সম্ভব তো ভাই?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই।
ওকে, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, যা চৌষট্টি জেলার মানুষ কম বেশি চেনে ঢাকা কেরানীগঞ্জ। প্রথমেই ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। এই যে আজকে দেখাবো শীতের মালের হুডি ভাই, যার শীতের মালের হুডি দিচ্ছি ভাই গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি। এই আস্তর করা মালগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, কিন্তু আমি শীতের আগে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। বলবেন যে শীতের ভিতরে দাম বাড়িয়ে ফেলবেন, না ভাই, শীতের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আমি দিচ্ছি ভাই তার চেয়েও ডিসকাউন্ট ভাই মাত্র অনলি আড়াইশো টাকা ভাই, অনলি আড়াইশো টাকা দিচ্ছি ভাই।
আড়াইশো টাকা। আচ্ছা
বিক্রি করবেন হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, এটা কিন্তু চেন হুডি হবে।
হ্যাঁ চেন হুডি আছে এবং কি বোবা হুডিও আছে, এবং কি আস্তর করা পাবেন প্রত্যেকটা মালের ভাই। এই ফার্স্ট আমার এই ভিডিওটা করতেছি শীতের উদ্দেশ্যে, যারা নিবেন অবশ্যই বললাম মাল প্রতি এক থেকে দেড়শো টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন ভাই। এবং কি আমাদের মালগুলো কিন্তু ভিতরে ব্রাশিং করা থাকবে, দেখতে পাচ্ছেন ব্রাশিং করা থাকবে মালগুলো, আপনাদের টুপি হবে আস্তর করা ভাই।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা করে ভাই, এবং হাতেও কিন্তু স্ক্রিন করা থাকবে ভাই।
আস্তর করা আড়াইশো টাকা। আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা করে। এগুলো নিয়ে কমপক্ষে সাতাশশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আর এই হুডি ছাড়া কিন্তু ভাই শীত কোনোভাবেই সম্ভব না এটা।
হ্যাঁ অবশ্যই ভাই, শীতকে মানানোর জন্য একমাত্র এই হুডি দরকার ভাই। মাত্র দিচ্ছি অনলি দুশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কিনে নিজের শীতকে আগলিয়ে ধরেন ভাই।
আর এগুলোর কালার এবং ডিজাইন তো থাকবে অ্যাভেলেবেল।
কালার ডিজাইন অসংখ্য অসংখ্য ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না, জাস্ট কিছু ধারণা দিচ্ছি ভাই। এই দেখতে পাচ্ছেন একটা মাল, এই মালগুলো কিন্তু দিচ্ছি ভাই মাত্র অনলি কত ভাই, চার পাঁচশো টাকা ভাই। কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সাইজ হবে এম এল এক্সেল ভাই।
একশো বিশ টাকা।
এগুলা নিয়ে হাটে ঘাটে মাঠে যে যেখানে বেঁচে যাচ্ছেন অবশ্যই শীতে কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা ভাই। এগুলা নিয়ে বিজনেস করেন, বিজনেস করে নিজের ভাগ্য নিজে করুন, মাত্র অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন ভাই।
আচ্ছা
অল্প টাকায় বিজনেসে কিভাবে ব্যবসা করবেন, লক্ষ টাকা না, মাত্র অনলি পাঁচ হাজার টাকাতে বিজনেস করে এই মালগুলো কিনে অবশ্যই দৈনিক দুই হাজার টাকা লাভ করবেন, মাসে ষাট হাজার টাকা ইনশাল্লাহ পাবেন ভাই।
আচ্ছা
অনেক জেলায় আছে হতাশ বেকার ঘুরতেছে, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন। আমি বলছি আর নয় চাকরি বাকরি আর নয় বিদেশ ভাই, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন, মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ভাই। অনেক হতাশ বেকার যুবক যারা যুবক আছে ভাই, আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে ভাই। অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান ভাই। ব্যবসা হচ্ছে হালাল আর সুদ হচ্ছে হারাম ভাই। ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই। এই যে এটা দিচ্ছি, হ্যাঁ চমৎকার একটা গেঞ্জি এবং আমাদের দুই হাজার পঁচিশ সালের আপডেট গেঞ্জি ভাই, এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এটা কিন্তু একটা চমৎকার গেঞ্জি। আচ্ছা, একশো বিশ টাকা।
সাইজ হবে এম এল এক্সেল। এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। জিএসএম হবে একশো নব্বই থেকে দুশো জিএসএম হবে ভাই।
আচ্ছা,
দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
আর সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু।
হ্যাঁ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আমাদের নিজস্ব কারখানা মাল। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কিনতে গেলে আপনি কমপক্ষে মাল প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি লাগবে, কিন্তু আমরা নিজেরা তৈরি কারক, তার জন্য দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা,
জি, এই জায়গায় সুইপ শার্ট দেখা যাবে, সুইপ শার্টটা কিন্তু আমাদের ভিতরে ব্রাশিং করা পাবেন এবং জিসিএম হবে ভাই তিনশোর উপরে জিসিএম হবে। এটা দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা করে দিচ্ছি, অনলি একশো আশি টাকা দিচ্ছি ভাই।
একশো আশি টাকা। আচ্ছা, এটার ভিতরেও কি সারফা দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ এটা ভিতরে যে হুডিটা দেখছেন, হুডির মতনই আপনার ব্রাশিং করা আছে ভাই।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা করে দিচ্ছি।
মানে শীতের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে এগুলো।
জি, শীতের জন্য হ্যাঁ একশো আশি টাকা দিচ্ছি। এই যে একটা মাল দেখছি, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা ভাই, অনলি একশো আশি টাকা দিচ্ছি ভাই।
একশো আশি টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে এগুলো?
এগুলো কমপক্ষে চার থেকে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, চার থেকে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা,
আমাদের প্রমাণিতরা দেখেন, এই দেখতে পাচ্ছেন মালগুলো ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিউ একবারে ইনটেক ব্র্যান্ডের মাল। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা করে দিচ্ছি ভাই, অনলি একশো আশি টাকা দিচ্ছি।
একশো আশি টাকা।
এই যে একটা কলার দেখে দিচ্ছি, এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকায় দিচ্ছি ভাই। এগুলো পেয়ে যাবেন জিসিএম তিনশোর উপরে ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো আশি টাকা। সাইজ হবে এম এল এক্সেল, কালার হবে অ্যাভেলেবেল।
আর কালার অ্যাভেলেবেল হবে।
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার হবে এবং আপনি কিন্তু বামও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ হিউজ কালেকশন রয়েছে, যা কালেকশনের দ্বারা লক্ষ লক্ষ পিস মাল নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা নিয়ে উদ্দেশ্য ভাই।
আচ্ছা, এগুলো সবই হুডি। হ্যাঁ, আর এগুলো কিন্তু এই যে কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা,
হ্যাঁ সবই উড়িয়ে দিচ্ছি ভাই আমার কাছে। জি অবশ্যই। আর আমাদের মূল ব্যবসার যে আকর্ষণটা, এটা হচ্ছে জিন্স প্যান্ট। এখানে দেখতে পাচ্ছেন হাজার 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 কন্টিনিউর জিন্স প্যান্ট রয়েছে ভাই। জিন্স প্যান্ট বলে দিচ্ছি, যে নিব তিনশো পিস তার জন্য রয়েছে গরিবের আইফোন ফ্রি ভাই। আর যে নিব লক্ষ টাকা এক লক্ষ টাকার মাল, তার জন্য রয়েছে একটা অ্যান্ড্রয়েড ফোন ছয় একশো আঠাশ জিবি ফ্রি পেয়ে যাবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা ভাই, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাহলে কি এক্সচেঞ্জের সিস্টেম আছে?
ভাই, মাল নেওয়ার পরে যদি তার কোনো প্রবলেম হয় কিংবা কোনো আসল বিষয় যদি হয়, আমাদের কাছে তারা কি জন্য ব্যবসা করবে? আমাদের সাথে তারা এই জন্যই ব্যবসা করবে যে আমরা একবার নয় পঞ্চাশ বার মাল এক্সচেঞ্জ করে দিব। আর আজ না ভাই, যদি পাঁচ বছর পর আমার মেমো ডকুমেন্ট নিয়ে আসে, তাকে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিব ভাই। কারণ একটা মানুষ একটা সঠিক অডিয়েন্সের কাছে যেতে চায় যে নিয়ে আপনার বিক্রি করবো।
এক্সচেঞ্জ করে দিবেন।
এই দেখতে পাচ্ছেন মাল, এগুলো কিন্তু দিচ্ছি ভাই। মাল তো কত ভাই, একদম সম্পূর্ণ স্টেজ ভাই। এগুলো মাল কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, ওনলি হাজার বারোশো টাকা ভাই। কিন্তু আমি দিচ্ছি মাল কত ভাই জানেন?
মাত্র দিচ্ছি ওনলি একশো বিশ টাকা ভাই, ওনলি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
শীতের ভিতরে দিচ্ছি গরমের অফার ভাই, এগুলো দিচ্ছি মাত্র ওনলি একশো বিশ টাকা। সাইজ হবে, হ্যাঁ হ্যাঁ সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির অ্যাভেলেবেল সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির ভাই।
এইগুলো তো মাঠে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবে। আর এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলো দিচ্ছি আমি মাত্র ওনলি একশো পঞ্চাশ টাকায় ভাই।
পঞ্চাশ টাকা কালার গ্যারান্টি পাবে তো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, তার চেয়ে কমে কালার গ্যারান্টি পাবে, তার চেয়ে দিচ্ছি কমে মাত্র অনলি একশো বিশ টাকা দিচ্ছি ভাই। সম্পূর্ণ স্টেজ পাবেন, সম্পূর্ণ স্টেজ মাল পাবেন। হাটে ঘাটে বাজারে যে যেখানে বেঁচে যাচ্ছেন অবশ্যই এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। প্যানে শুধু লাভ করে আপনি দৈনিক তিন থেকে দুই হাজার টাকা, দুই থেকে তিন হাজার টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, কোনোভাবেই মানে এটা একবারই সোজা পাবে।
আচ্ছা, একশো বিশ টাকা।
এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা হাটে ঘাটে বাজারে ভাই।
আর আপনারা যদি দোকান নিয়ে ব্যবসা করেন মাসে কিন্তু এক লাখ টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, এক লাখ টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবে ভাই, সেই সুযোগ আমি দেখিয়ে দিব ভাই। পাঁচ হাজার টাকা কত মানে কত টাকা জায়গা, মাত্র পাঁচ হাজার টাকাটা নিয়ে এই বিজনেসটা করুন।
আচ্ছা, এই প্যান্টের সাইজ হবে কি কি?
সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পঞ্ত্রিশ এবং আমার লংটা হবে সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চান্ন পঞ্ত্রিশ ভাই লং পাবেন।
আচ্ছা, স্টেজ নন স্টেজ সবই হবে।
হ্যাঁ, আমাদের কাছে সম্পূর্ণ স্টেজ পাবেন, একবার রবার স্টেজ পাবেন, রবার স্টেজ ভাই। এগুলো হাটে ঘাটে মাঠে যে যেখানে নিয়ে বেচবে অবশ্যই মালগুলো বিক্রি করতে পারবে। আমি চাচ্ছি ভাই যারা বিজনেস করতে যাচ্ছেন, যারা আমাদের সাথে জড়ায় আসেন, আমার সাথে বিজনেস করতেছেন রানিং, তারা তো অবশ্যই জানেন, তারাও কিন্তু তাদের জন্য কিন্তু এই মালগুলো আমরা এড়িয়ে দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। আর যারা নতুন উদ্যোক্তা নতুন আমাদের কাছে আসবে তাদের জন্য ভাই ইনশাল্লাহ ভাই দিয়ে দিব তাদের জন্য একশো বিশ টাকা ভাই। হ্যাঁ, অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা।
আমরা কিন্তু এখানে লক্ষ টাকার বিজনেস করি, আমরা পাঁচ হাজার টাকা দিচ্ছি মানি জানি, এটাই জানি অনেক মানুষ আছে লক্ষ টাকার বিজনেস করতে পারে না, অনেক মানুষ আছে যে হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা নেই, তার জন্য দিচ্ছি মাত্র অনলি তারা পাঁচ হাজার টাকা নিয়ে এসে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা যদি আল্লাহ তাআলা রাজি খুশি হয় পাঁচ হাজার টাকা হতে পারে, পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হতে পারে, লক্ষ টাকা ভাই, তা কি আমার থেকে মাল নিবে?
আচ্ছা, মানে নতুন ভাইদের জন্য কিন্তু এটা একটা বিশাল সুযোগ।
হ্যাঁ, এখন আমরা যদি তাকে সুযোগ যদি না দিই তাহলে তারা কারা সুযোগ দিব? আর এই মালগুলো নিয়ে আমাদের কাছে কেন আমাদের সাথে কিনবেন, এটা সবচেয়ে থেকে বড় রহস্য ভাই। আমাদের কাছে কিনতে হবে এই কারণেই জানেন, আমাদের কাছে যে সুযোগ সুবিধা পাবেন সেটা অন্য কোথাও পাবেন না। এই কারণে বলছি যে আমাদের কাছে সুযোগ সুবিধা এটাই পাবেন যে এই যে একটা মাল নিয়ে আপনি বিজনেস করবেন, একশো পিস মাল নেবেন, নেওয়ার পরে যদি আপনি দুই চার দশ পিস মাল থেকে যায় ইনশাল্লাহ আমি এক্সচেঞ্জ করে দিব। এবং যারা ব্যবসা করতে না যাচ্ছে ভাই, একবার নয় দশ বার নয় পঞ্চাশ বার আমরা এক্সচেঞ্জ করে দিব, যে মালটা চলবে সেই মালটাই দিয়ে দিব। কিন্তু ব্যবসা কি জিনিস, সফলতা কি জিনিস, সেটা ইনশাল্লাহ যদি আপনি ধৈর্য রাখেন তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন পাবেন ভাই। ধৈর্য যদি হারান তাহলে এই মাল নিয়ে বিজনেস করতে পারবেন না। ইনশাল্লাহ একবার না পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব, কিন্তু আপনার ধৈর্য রাখতে হবে ভাই।
আচ্ছা,
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির অ্যাভেলেবেল, একশো বিশ টাকা করে দিচ্ছি। কালার বাই কালার এবং ডিজাইন বাই ডিজাইন হবে। এখান থেকে ইউজ পরিমাণ ডিজাইন একশো বিশ একশো বিশ একশো বিশ, হাজার বারোশো টাকা জিন্স প্যান্ট দিচ্ছি একশো বিশ টাকা ভাই। যেটা নেবেন একশো বিশ একশো বিশ, হাজার বারোশো টাকা জিন্স প্যান্ট দিচ্ছি একশো বিশ টাকা করে ভাই। এই এখানে দেখতে পাচ্ছেন ভাই গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি মিরপুর, যেখান থেকে তিনশো টাকার শার্ট দিয়ে দিব, দৈনিক পেয়েছি তিনশো টাকা ভাই। এখন দিচ্ছি মাত্র অনলি অর্ধেক ডিসকাউন্ট হবে শীতের জন্য ভাই, অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের কাছে কিন্তু আজকে সব ডিসকাউন্টে পেয়ে যাবেন শুধুমাত্র শীতের উপলক্ষে ভাই। শীত গার্মেন্টসের নতুন শার্ট, একবারে নিউ ইনটেক শার্ট, সাইজ হবে এম এল এক্সেল, দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা করে বেচছি, দিচ্ছি মাত্র অনলি এখন একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, সাইজ হবে এম এল এক্সেল ভাই।
গার্মেন্টসের নতুন শার্ট একশো পঞ্চাশ টাকা।
এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই আরামদায়ক ভাই। এগুলো অরিজিনাল কটন সুতি হবে, ট্রেড সেন্টার থেকে আমার থেকে কিনতে গেলে পাবেন মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এগুলো দেখি আমরা গুলিস্তান জোড়া পাঁচশো টাকা বিক্রি করে ভাই,
জি, গুলিস্তান না শুধু ভাই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যেই যেখানে এই মালগুলো আপনারা দেখবেন সেই মালগুলো ভাববেন একমাত্র আমাদের ভাই, কারণ সারা বাংলাদেশে আমরা কাজ করি ভাই। অলিতে গলিতে যে যেখানে ভাববেন সেইখানে বসতেছে ইনশাল্লাহ সেই মালগুলো আমাদের পাবেন ভাই।
মানে সারা বাংলাদেশে আপনারা পাইকারি দিয়ে থাকেন
জি, সারা বাংলাদেশে। হ্যাঁ, এই যেটা দেখতে পাচ্ছেন মাত্র দিচ্ছি ওনলি ভাই একশো পঞ্চাশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাই। পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন আমাদের থেকে নিতে হবে মাত্র অনলি পাঁচ হাজার টাকার মাল। পাঁচ হাজার টাকার মাল নিয়ে বিজনেস করে আপনি কিন্তু সফলতা পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
কুরিয়ারে নিতে পারবে পাঁচ হাজার টাকার মাল?
কুরিয়ার নিতে পারবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবো ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু
সাইজ হবে এম এল এক্সেল, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। চমৎকার একটা পিন এবং কোয়ালিটি ফুল মাল। কাপড় হবে আপনার ভাই T C cotton, A C cotton, cotton, সুতি, লিলেন সব পাবেন আমার কাছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে এম এল এক্সেল ভাই। এই যে একটা চমৎকার মাল, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। সাইজ হবে এম এল এক্সেল ভাই। এখানে যেটা দেখতে পাচ্ছেন রেশিও ভাই, রেশিও বান্ডিল করা মাল দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। রেশিও মাল দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। ভাইজান এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত মাল ঢুকে, নিত্য নতুন মাল ঢুকে ভাই। এছাড়া আমাদের কাছে সবসময় মাল পেয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক দিলে আমরা বিস্তারিত দৈনিকের মাল দৈনিকটা দেখিয়ে দিতে পারবো, কারণ আমাদের ভাই কন্টিনিউ মাল হাজার হাজার ঢুকে, হাজার হাজার আমরা বিক্রি করি। সেই হ্যাঁ, শীতের মাল ইউজ পরিমাণ আসবে, বর্তমানে প্রায় অনেক মাল ঢুকে গিয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, শীতের মাল তো আরো আসবে আপনাদের কাছে।
কালকের ভিতরে এবং এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আরো মাল পাবেন।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।